অবৈধ ব্যাট বৈধকরণ, শেষ ওভারের নিয়মে পরিবর্তন, ইচ্ছা করে শর্ট রান নিলে শাস্তি হিসেবে ৫ রান জরিমানা, বল করার আগে কিপার গ্লাভস স্টাম্পের সামনে থাকতে পারবে, কিন্তু বল ছাড়ার মুহূর্তে তা অবশ্যই স্টাম্পের পেছনে নিতে হবে থেকে শুরু করে আউটের ধরন কিংবা আম্পায়ারদের ক্ষমতা। ৪২টি আইনে মোট ৭৩টি সংশোধনী নিয়ে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে ক্রিকেটের আইন প্রণেতা সংস্থা এমসিসি। ২০২৬ সালের ১ অক্টোবর থেকে এসব পরিবর্তন কার্যকর হবে। এমসিসি বলছে, পরিবর্তনের অন্যতম প্রধান কারণ ক্রিকেটকে অপেশাদার ক্রিকেটারদের জন্য সাশ্রয়ী ও সহজলভ্য করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের একটি এসেছে রান আউট ও স্টাম্পিংয়ের সময় বলের নিয়ন্ত্রণ নিয়ে। সংশোধিত আইনে পরিষ্কার করে বলা হয়েছে, কেবল বল স্পর্শ করলেই আউট হবে না। উইকেট বৈধ হতে হলে স্টাম্প ভাঙার মুহূর্তে বলটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকতে হবে। অর্থাৎ হাত বা গ্লাভস দিয়ে হালকা করে বল ছুঁয়ে বেল ফেলে দিলে সেটি আর আউট হিসেবে গণ্য হবে না। এতে জটিল পরিস্থিতিতে আম্পায়ারদের সিদ্ধান্ত নেওয়া আরও সহজ হবে। ক্রিকেটের দীর্ঘ সংস্করণে দিনের শেষ ওভারে নিয়েও গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে দিনের শেষ ওভারের মধ্যে কোনো উইকেট পড়লেও সেই ওভার সম্পূর্ণ করতে হবে। পরিস্থিতি ঠিকঠাক থাকলে নতুন ব্যাটারকে বাকি বলগুলো খেলতেই হবে। উইকেট পড়ার সঙ্গে সঙ্গে দিনের খেলা শেষ হয়ে যাবে না। উইকেট কিপারের অবস্থান সংক্রান্ত আইনেও সংশোধন করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী বল ছাড়ার পরই কেবল উইকেট কিপারকে স্ট্রাইকারের স্টাম্পের পুরোপুরি পেছনে থাকতে হবে। আগে এই শর্ত বোলারের রান আপের সময় থেকেই প্রযোজ্য ছিল। আধুনিক আম্পায়ারিং ও প্রযুক্তি নির্ভর সিদ্ধান্তের সঙ্গে সামঞ্জস্য রাখতেই এই পরিবর্তন আনা হয়েছে। কখন একটি বলকে চূড়ান্তভাবে স্থির ধরা হবে সে বিষয়েও ব্যাখ্যা স্পষ্ট করা হয়েছে। বল মাটিতে স্থির থাকলেও বা উইকেটকিপার ছাড়া অন্য কোনো ফিল্ডারের হাতে থাকলেও প্রয়োজনে আম্পায়ার বলকে ডেড বল ঘোষণা করতে পারবেন। হিট উইকেট আইনের ব্যাখ্যা আরও কড়া করা হয়েছে। ব্যাটার যতক্ষণ না সম্পূর্ণভাবে ভারসাম্য ফিরে পান ততক্ষণ তিনি হিট উইকেটের প্রক্রিয়ায় থাকবেন বলে ধরা হবে। ওভারথ্রো সংক্রান্ত আইনেও বড় পরিবর্তন এসেছে। এখন থেকে ওভারথ্রো ও মিসফিল্ডকে আলাদা করে সংজ্ঞায়িত করা হয়েছে। কেবল স্টাম্পে থ্রো করে রান আউট করার চেষ্টা বা অতিরিক্ত রান ঠেকানোর উদ্দেশ্যে করা থ্রোকেই ওভারথ্রো হিসেবে গণ্য করা হবে। এমসিসির আইনে অন্যতম পরিবর্তন হল ল্যামিনেটেড ব্যাট ব্যবহারের অনুমতি। এতদিন ল্যামিনেটেড বা কয়েক স্তরের কাঠের তৈরি ব্যাট শুধু জুনিয়র ক্রিকেটে ব্যবহারের অনুমতি ছিল। নতুন নিয়মে বড়দের অপেশাদার ক্রিকেটেও এই ব্যাট ব্যবহার করা যাবে। বাউন্ডারির বাইরে থেকে লাফিয়ে বল ভেতরে ঠেলে দিয়ে আবার এসে ক্যাচ ধরা এখন আর আগের মতো সহজ হবে না। ফিল্ডার বাউন্ডারির বাইরে থেকে এসে শূন্যে থাকা অবস্থায় একবারই বল স্পর্শ করতে পারবেন। এরপর ক্যাচটি পূর্ণ করতে হলে তাকে অবশ্যই বাউন্ডারির ভেতরে থাকতে হবে। আইসিসি অবশ্য এর মধ্যেই প্লেয়িং কন্ডিশনে এই নিয়ম অন্তর্ভুক্ত করেছে।
ব্যাটসম্যান শট খেলার পর ভারসাম্য হারিয়ে স্টাম্পে পড়ে গেলে সেটা হিট উইকেট ধরা হবে। তবে যদি ফিল্ডারের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যায় তখন আউট হবে না। আবার ব্যাটসম্যানের ব্যাট বা সরঞ্জামের কোনো অংশ যদি ফিল্ডার বা কিপারের গায়ে লেগে স্টাম্পে পড়ে তবে সেটি not out হবে। ক্রিকেটের আইনে পুরুষ বা নারীবাচক শব্দের বদলে এখন থেকে লিঙ্গ নিরপেক্ষ শব্দ ব্যবহার করা হবে। যেমন ব্যাটসম্যান এর বদলে সব জায়গায় ব্যাটার শব্দটি স্থায়ী প্রয়োগ নিশ্চিত করতে হবে। ১৭৮৭ সালে প্রতিষ্ঠার পর থেকেই ক্রিকেটের অভিভাবক হিসেবে কাজ করছে এমসিসি। ক্রিকেটের আইন প্রণয়নের একমাত্র কর্তৃত্ব তাদের। সংস্থাটি বলছে, এবারের এই পরিবর্তনগুলো মূলত আধুনিক ক্রিকেটের বাস্তবতা ও পরিবেশবান্ধব টেকসই ব্যবস্থার কথা মাথায় রেখেই করা হয়েছে। নতুন আইনে পুরুষ, নারী ও জুনিয়র ক্রিকেটে ব্যবহৃত বলের জন্য অভিন্ন আকার ও ওজনের সীমা নির্ধারণ করা হয়েছে। এমসিসি জানিয়েছে, এসব সংশোধনের মূল লক্ষ্য হল সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা ও ধারাবাহিকতা বাড়ানো, বিশেষ করে হাই ভোল্টেজ ম্যাচে যেখানে সামান্য সিদ্ধান্তও বড় প্রভাব ফেলতে পারে। Desk report, sports24BD.